হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ চায় হেফাজতে ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি চায় নিয়ে আমরা বলতে চাই এই বাংলাদেশে আমার নবীকে নিয়ে আর কোন কটক্তিকারীকে আমরা দেখতে চাই না যদি আমার নবী ইসলামের উপর এখন যাতে ইসলাম বাংলাদেশ Hey! hey. দুই হাজার তেরো সালে a Wait, <laughs> আমাদের আপনি মনে করুন আমরা মহম্মদ শফি রহমদুল্লাহ বিগত সরকার